কালকে যিনি কাল ছিলেন একজন এম্পাওয়ার্ড ইলেক্টর, সেই এম্পাওয়ার্ড ইলেক্টর আজকে হয়ে যাচ্ছেন ডাউটফুল ভোটার এবং আগামী দিনে হয়ে যাবেন ডিসএনফ্র্যাঞ্চাইজ সেকেন্ড গ্রেড সিটিজেন। যারা কাজের জন্য বাইরে গেছে তাকে এবার ভোটার লিস্ট থেকেও বাইরে বের করে দেওয়ার একটা বিরাট বড় শুরু হচ্ছে চক্রান্ত। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন না বলে আমাদের বলা উচিত সার্জিক্যাল ইনভেসিভ রিকনস্ট্রাকশন। 5 কোটি মানুষকে প্রমাণ করতে হবে যে তারা ভারতবর্ষের নাগরিক। বিহারে যেটা হচ্ছে সেটা খুব দ্রুত পশ্চিমবাংলায় হতে চলেছে। ইলেকশন কমিশন থেকে হঠাৎ একটা সার্কুলার জারি হয়, বলা হয় যে বিহারে 25শে জুন থেকে একটা বিশেষ অভিযান চলবে, যেটার নাম হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, SIR। তো এই SIR ব্যাপারটা কি, এটা বুঝে উঠতে একটু সময় লেগেছে বিহারের মানুষের, কিন্তু এখন মোটামুটি বিহারের মানুষ এটা বুঝতে পেরেছে যে SIR ব্যাপারটা কি। তো বিহারের মানুষ পপুলারলি এটাকে বলছেন ভোটবন্দি। ঠিক যেরকম ডিমনিটাইজেশন হয়েছিল, যেটাকে হিন্দিতে পপুলারলি নোটবন্দি বলা হতো, ঠিক সেইভাবেই এই SIR এর মানুষ নাম দিয়েছেন ভোটবন্দি। আমার মনে হয় যে আমরা যদি ওই ইংরেজিতে SIR এই তিনটে শব্দকে, তিনটে অক্ষরকে রাখতে চাই, তাহলে ইংরেজিতেও ওটাকে ওই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন না বলে আমাদের বলা উচিত সার্জিক্যাল ইনভেসিভ রিকনস্ট্রাকশন। এটা স্পেশাল নয়, এটা সম্পূর্ণ একটা সার্জিক্যাল ব্যাপার। এটা ইন্টেন্সিভ নেহাত নয়, এটা ইনভেসিভ একটা আক্রমণাত্মক ব্যাপার, এবং এটা রিভিশন নয়, এটা সম্পূর্ণ একটা রিকনস্ট্রাকশন হচ্ছে ভোটার লিস্টে। বিহারের সাধারণ মানুষের এই পুরো অভিযান সম্পর্কে যে অভিজ্ঞতা এবং ব্যাপক যে আশঙ্কা, সেটা সুপ্রিম কোর্টের প্রাথমিক মতামতেও প্রতিফলিত হয়েছে। ভারতবর্ষে নির্বাচন 1952 সাল থেকে হচ্ছে, অনেক ইলেকশন কমিশনার এসছে গেছে, এই দেশে কয়েকশো নির্বাচন হয়েছে, লোকসভা বিধানসভা সব মিলিয়ে। ফলে নির্বাচনে কি করে ভোটার লিস্ট তৈরি হয়, ভোটার কি করে এনরোল হয়, ভোটার লিস্ট থেকে কারুর নাম কি করে বাদ দেওয়া যেতে পারে, এই ব্যাপারে বিভিন্ন রুলস আছে, এস্টাবলিশড বিভিন্ন রুলস আছে, যেগুলো ইলেকশন কমিশন তৈরি করেছে, যেগুলো ভারতবর্ষের আইন অনুযায়ী আছে। সেই সমস্ত এক্সিস্টিং রুলস এই SIRটা তার সম্পূর্ণ বিরুদ্ধে যাচ্ছে। আর সবথেকে বড় কথা, আমাদের দেশে যে কনস্টিটিউশন আছে, যে কনস্টিটিউশন থেকে ভারতবর্ষের মানুষ ইউনিভার্সাল অ্যাডাল্ট ফ্র্যাঞ্চাইজ পৃথিবীর বহু দেশে ভোটিং রাইট পেতে কয়েক দশক লেগেছে। আমাদের দেশে স্বাধীনতার সঙ্গে সঙ্গে যখন আমরা কনস্টিটিউশন পেলাম, সেই কনস্টিটিউশনে at one go ভারতবর্ষের সমস্ত মানুষ, দলিত, আদিবাসী, বিভিন্ন পিছিয়ে পড়া জাতি, বিভিন্ন ভাষা, এখানে without any discrimination every Indian got this universal voting right. এখন যেটা হচ্ছে, এটা আমাদেরকে ইউনিভার্সাল ভোটিং রাইট থেকে, ফ্র্যাঞ্চাইজ থেকে সরিয়ে একটা খুব ট্রাঙ্কেটেড, খানিকটা রেস্ট্রিক্টেড, খানিকটা সিলেক্টিভ একটা ফ্র্যাঞ্চাইজের দিকে আমাদেরকে ঠেলে দিচ্ছে। এটা হচ্ছে সংবিধান নিয়ে এর জন্য যে ইমপ্লিকেশনগুলো মারাত্মক। বিহারে মোটামুটি যে অ্যাডাল্ট পপুলেশন, যেটা মোটামুটি ভোটার হতে পারে, সেই সংখ্যাটা 8 কোটির একটু বেশি, রাফলি ধরে নিন 8 কোটি। এবার ইলেকশন কমিশন যেটা করেছে, ইলেকশন কমিশন এই 8 কোটিকে দুটো ভাগে ভাগ করে দিয়েছে। একটা বলা হচ্ছে 2003-এ, অর্থাৎ আজ থেকে 22 বছর আগে যে ভোটার লিস্ট ছিল, সেই ভোটার লিস্টে যাদের নাম ছিল তাদেরকে ধরে নেওয়া হবে তারা ভারতবর্ষের নাগরিক। They will be presumed to be citizens of India. 2003-এর voter list. এবার ইলেকশন কমিশন আমাদের বললো যে এই তিনের ভোটার লিস্টটা হচ্ছে 5 কোটি। তো তিনের ভোটার লিস্টটা সংখ্যার দিকে দেখতে গেলে 5 কোটি, ঠিক, কিন্তু সেই 5 কোটি যে মানুষ তিনের ভোটার লিস্টে ছিলেন, সেই 5 কোটি মানুষ আর বেঁচে নেই। এটা খুব স্বাভাবিক বুদ্ধি বলে সেই 5 কোটির মধ্যে গত 22 বছরে কিছু না হলেও প্রায় 1 কোটি মানুষ অবশ্যই তারা মারা গেছেন, তারা আজকে আর নেই। দ্বিতীয়ত হচ্ছে 2003-এর ভোটার লিস্টে যারা ছিলেন তাদের অন্তত বিহারের থেকে যে মাইগ্রেশন হয়, সে মাইগ্রেশনেরও বিভিন্ন ধরনের মাইগ্রেশন হয়। একটা অংশের মাইগ্রেশনকে বলা যেতে পারে স্থায়ী মাইগ্রেশন, অর্থাৎ যারা এফেক্টিভলি বিহারে ছিলেন কিন্তু আজকে আর বিহারে থাকেন না, রিলোকেট হয়ে গেছেন। তারা কেউ হয়তো বম্বেতে থাকেন, কেউ হয়তো কলকাতায় থাকেন, কেউ হয়তো দিল্লিতে থাকেন, বিভিন্ন রাজ্যে থাকেন, তারা সেই সমস্ত জায়গার ভোটার হয়ে গেছে। এবং এই সংখ্যাটাও কিছু না হলেও মোটামুটি এস্টিমেটেড 50,000 থেকে 1 লক্ষের মতো। তাই যদি হয় তাহলে ওই যে 5 কোটি সংখ্যাটা আমরা 2003 থেকে পাচ্ছি, ইফেক্টিভলি ওই সংখ্যাটা আজকে কমে দাঁড়াচ্ছে 3.5 কোটি বা 3 কোটি। আর তা যদি হয় তাহলে আজকে যে আমাদের বিহারে 8 কোটি পপুলেশন, তার মানে 8 কোটি থেকে ওই 3 কোটি বাদ দিলে পরে 5 কোটি মানুষকে প্রমাণ করতে হবে যে তারা ভারতবর্ষের নাগরিক।
তাদেরকে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে, তাহলেই তারা ভোটার হিসেবে গণ্য হবে। তার মানে যেটা ইলেকশন কমিশন বলছে যে একটা ভেরিফিকেশন, একটা ইন্টেন্সিভ রিভিশন, এটা essentially it is a citizenship test. আর সেই সিটিজেনশিপ টেস্টটা হচ্ছে 5 কোটি মানুষকে ঘিরে। সেই 5 কোটি মানুষকে, if you go by the first circular of the Election Commission, সেই 5 কোটি মানুষকে এক মাসের মধ্যে প্রমাণ দিতে হবে যে তারা এখানকার সিটিজেন। তো সেখান থেকে বড় যে আশঙ্কাটা এসছে যে বিরাট পরিমাণে ডিসএনফ্র্যাঞ্চাইজমেন্ট হবে, কোটি কোটি মানুষ ওই ভোটার লিস্ট থেকে তাদের নাম চলে যাবে। যে কারণে মানুষের মধ্যে এই বিরাট আশঙ্কা, যেখান থেকে এটা নাম মানুষ দিয়েছে যে ভোটবন্দি। কিন্তু আমার মনে হয় যে ডিমনিটাইজেশনের সাথে যদি আমরা তুলনা করি, কিছু কিছু দিক তো মেলে, কিন্তু কিছু দিক মেলে না। কোন দিকটা মেলে না? যে ডিমনিটাইজেশন যখন হলো, প্রাইম মিনিস্টার টিভিতে এসে রাত্রিবেলায় বললেন যে কাল থেকে 500 টাকা 1000 টাকার নোট চলবে না। তাহলে প্রাইম মিনিস্টার অ্যানাউন্স করছেন, টেলিভিশনে এসে অ্যানাউন্স করছেন, এটা বিরাট বড় শখ ছিল। কিন্তু সেই শখটা একদম বিদ্যুৎ গতিতে গোটা দেশের মানুষ সঙ্গে সঙ্গে জেনে গিয়েছিল। It didn't take us any time. আমরা শক পেয়েছি, সবকিছু হয়েছে, লোকে বিভিন্ন ব্যাখ্যা করেছে, বিশ্লেষণ করেছে, কিন্তু এই ইনফরমেশনটা পৌঁছতে কোনো গ্যাপ ছিল না। বিহারের কেসে যেটা হচ্ছে সেটা হচ্ছে কোনো সরকার কিছু বলছে না, এটা ইলেকশন কমিশনের একটা সার্কুলার। তো অবভিয়াসলি ইলেকশন কমিশনের একটা সার্কুলার, সেটা মানুষের কাছে পৌঁছতে পৌঁছতে it takes a lot of time, এবং সেটাও তার যে ভাষায় থাকে, মানুষ প্রথমে ভেবেছে যে ভোটার লিস্টের রিভিশন তো মাঝে মধ্যে পিরিয়ডিক্যালি হয়ে থাকে, বিভিন্ন নির্বাচনের সময় হয়, যদি একটা রিভিশনের জন্য বাড়িতে কেউ আসে সেটা দেখতে আসবে যে আমি বেঁচে আছি কি বেঁচে নেই, ফিজিক্যাল ভেরিফিকেশন হবে, আর যদি কেউ কোনো ডকুমেন্ট চায় তো আধার কার্ড দেখিয়ে দেবো, বিরাট কি ব্যাপার আছে। তো ফলে ব্যাপারটা যে আসলে কি কি হতে চলেছে এবং তার রেজাল্টটা কি হতে পারে, এইটা বুঝতে কিন্তু বিরাট টাইম লেগেছে। এটা ডিমনিটাইজেশনের থেকে অনেক অনেক বেশি বড় আঘাত। সেকেন্ড, এটা যেটার সাথে মিলে যাচ্ছে সেটা আমরা পশ্চিমবাংলার মানুষও মোটামুটি বুঝি, সেটা হচ্ছে আসামের এনআরসি, যেখানে কিন্তু হঠাৎ করে এনআরসিটা আসে, বেশ বলে কয়ে দীর্ঘদিন ধরে একটা চলতে চলতে এনআরসিটা এসছে। এবং সেই এনআরসিটা যদি আমরা স্কেলটা কম্পেয়ার করি, আসামে এনআরসির জন্য অ্যাপ্লাই করেছিলেন 3 কোটি 30 লক্ষ মানুষ। তো ইউনিভার্সাল যে পপুলেশন, ইউনিভার্সাল হচ্ছে 3.3 ক্রোর 33 মিলিয়নস। বিহারে যে সংখ্যাটা সেটা হচ্ছে সব মেলালে পরে 80 মিলিয়ন, 8 কোটি, আর যদি ছোট ছোট করে দেখি তাহলেও 5 কোটি। আসামে 6 বছর লেগেছে সুপ্রিম কোর্ট মনিটর এনআরসি, 2 রাউন্ড হয়েছে, এবং সেই 2 রাউন্ড হওয়ার পরেও আজকে যে আসামের এনআরসি, সেই এনআরসিকে আসাম সরকার স্বীকার করে না। তাদের কাছে ওই এনআরসিটা কোনো কাজের এনআরসি নয়। তারা বলছে এনআরসিতে যদি কারোর নাম থাকেও, আমার যদি মনে হয়, সরকারের যদি মনে হয় আমি তাকে নন সিটিজেন হিসেবে ট্রিট করব, তাকে বাংলাদেশি হিসেবে ট্রিট করব, তাকে বাংলাদেশ পাঠিয়ে দেবো। এনআরসিতে নাম থাকলেও এটা হচ্ছে। আসাম থেকে এরকম লোককে পুশব্যাক করে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং তাদেরকে নিয়ে ফুটবলের মতো খেলা হচ্ছে। এখান থেকে বাংলাদেশ, বাংলাদেশ বলছে এরা আমাদের নাগরিক না, তারা ভারতের নাগরিক, বাংলাদেশ ফেরত পাঠিয়ে দিচ্ছে এবং তখন ভারত সরকার তাকে অ্যাকসেপ্ট করে দিচ্ছে। অদ্ভুত ফুটবল খেলা মানুষকে নিয়ে, আসামের মানুষকে নিয়ে হচ্ছে। কিন্তু তবু সেটা বলছি, সেটা 6 বছর লেগেছে তৈরি হতে, আর 33 লক্ষ, 3 কোটি 30 লক্ষ, এখানে মাত্র এক মাসের মধ্যে। তো সেই জন্য এটা এনআরসি থেকেও মারাত্মক। এটা আছে এনআরসি এবং ডিমনিটাইজেশন দুটোকে মিলিয়ে দুটোর ফিউশনে যে জিনিসটা তৈরি হতে পারে তার একটা বিরাট, তার থেকেও বিপজ্জনক একটা বড় ব্যাপার, যেখান থেকে আশঙ্কাটা হচ্ছে যে অন্তত 2-3 কোটি মানুষ তারা হয়তো এই ভোটার লিস্ট থেকে বাদ চলে যাবে। এইবারে যেটা ইলেকশন কমিশন যখন টের পেয়েছে যে স্পিডে এটা হচ্ছিল, প্রথম 10 দিন পরে একটা খবর এলো যে 14% লোক এনিউমারেশন ফর্ম, এই 8 কোটির, এটা মাথায় রাখবেন যে 8 কোটি মানুষকে এনিউমারেশন ফর্ম দেওয়া হচ্ছে এবং এনিউমারেশন ফর্ম কিন্তু সকলকে ফিল আপ করতে হবে, including those whose names figure in the 2003 voter list. 2003 voter list যার নাম আছে, নাম আছে বলেই সে পার পেয়ে যাবে না, তাকে দেখাতে হবে 2003 ভোটার লিস্টে কোন জায়গায় তার নাম আছে এবং সেই এনিউমারেশন ফর্মটা কিন্তু তাকে অবশ্যই সাইন করতে হবে। এনিউমারেশন ফর্ম যদি সাইন করে সময় মতো জমা দিতে সেখানে যদি কোনো রকম কোনো গ্যাপ হয় তাহলে তার নামটাও কিন্তু বাদ চলে যাবে ওই ভোটার লিস্ট থেকে। তাহলে ইলেকশন কমিশন যখন এটা টের পেল যে এইভাবে যদি এটা চলে তাহলে যখন তার এক মাসের মাথায় যখন ড্রাফট ভোটার লিস্ট বেরোবে তখন অলরেডি দেখা যাবে যে বা একটা 2 কোটি কি 3 কোটি মানুষ ভোটার লিস্ট থেকে নাম কাটা হয়েছে। এটা একটা বিরাট বড় একটা ব্যাপার হবে। সেই বড় ব্যাপারটাকে ডিসএনফ্র্যাঞ্চাইজমেন্ট, এই যে স্কেলটা, এই স্কেলটাকে খানিকটা ঢেকে রাখার জন্য, খানিকটা ডেফার করার জন্য ইলেকশন কমিশন একটা সার্কুলার জারি করেছে। বিহারে একটা বড় অ্যাডভার্টাইজমেন্ট ওখানকার সিইও, চিফ ইলেকটোরাল অফিসার তিনি দিয়েছেন। তারা এখন বলছেন যে আপাতত এনিউমারেশন ফর্মটা কোনো মতে ভরে দিয়ে দাও, এক্ষুনি কোনো ডকুমেন্ট না থাকলেও চলবে, এক্ষুনি কোনো যদি কারেন্ট ফটোগ্রাফ পাসপোর্ট ফটো না থাকে তাহলেও চলবে, জাস্ট ফর্মটা ফিল আপ করে দিয়ে দিন। ফর্মটা ফিল আপ করে যে দিয়ে দেবে তার নামটা আমরা ড্রাফট লিস্টে তুলে দেবো। তার মানে ধরে নিতে পারেন যে at the stage of draft roll হয়তো বিরাট সিগনিফিক্যান্ট কোনো ডিলিশন হবে না, কিন্তু তারপরে সঙ্গে সঙ্গেই জ্ঞানেশ কুমার তিনি আবার রিমাইন্ড করেছেন যে এটাকে মনে করবেন না যে ডকুমেন্ট দিতে হবে না, ডকুমেন্ট দিতে হবে, ডকুমেন্ট দিতে হবে। শুধু ডকুমেন্ট দেওয়ার সময়টা আমরা একটু বাড়িয়ে দিলাম, যেটা আমরা বলেছিলাম 25শে 26শে জুলাইয়ের মধ্যে দিতে হবে, সেটা আমরা এখন বলছি 31 আগস্টের মধ্যে দিতে হবে। এক মাস আরো টাইম পেলেন। এবারে এক মাস টাইম পেলেও যেটা ডকুমেন্ট নিয়ে আমি যেটা বললাম যে ডকুমেন্ট যেটা লোকের কাছে আছে সেটা ইলেকশন কমিশন মানে না, যেটা গতকাল সুপ্রিম কোর্ট ইলেকশন কমিশনকে বলেছে যে যখন আপনারা বলছেন লিস্ট অফ 11 ডকুমেন্টস এবং সেই লিস্টটাকে আপনারা বলছেন indicative list, it is not ultimate, exhaustive or final list, তাহলে ইন্ডিকেটিভ লিস্টে আপনারা এটাকে লিস্টটাকে বাড়ান। এবং আরেকটা মজার কথা আমি বলি, ওই ইন্ডিকেটিভ লিস্টে 11টা যে ডকুমেন্ট আছে তার মধ্যে অদ্ভুতভাবে এনআরসি আছে, কিন্তু আমরা সবাই জানি এনআরসি বলে বিহারে কিছু হয় না, পশ্চিমবাংলায় এখন এনআরসি বলে কিছু নেই। এনআরসি ব্যাপারটা এক্সিস্ট করে শুধুমাত্র আসামে, আসাম ছাড়া ভারতবর্ষের কোনো রাজ্যে এনআরসি বলে কিছু নেই। কিন্তু খুব সারপ্রাইজিংলি ওই লিস্টে 11টা ডকুমেন্টের মধ্যে এনআরসির কথা বলে দেওয়া আছে। তাহলে এখন এটা সুপ্রিম কোর্টও বলেছে, তাহলে why not Aadhaar card, ration card কেন নেই, ভোটার কার্ড কেন নেই? এটা তো সুপ্রিম কোর্ট ইলেকশন কমিশনকে ভাবতে বলেছে, ইলেকশন কমিশনের কাছে জবাব চেয়েছে। তো যেটা হচ্ছে ডকুমেন্ট যেটা মানুষের কাছে আছে সেটা ইলেকশন কমিশন মানে না। ইলেকশন কমিশন যেটা চায় সেটা ব্যাপক মানুষের কাছে নেই। ইলেকশন কমিশন কি চায়? ইলেকশন কমিশন চায় বার্থ সার্টিফিকেট। বিহারের মতো একটা স্টেটে বার্থ রেজিস্ট্রেশনের প্রপোর্শনটা কত? আমাদের কাছে যা ডেটা আছে, ইভেন 2004, 2000, 2004 এর ওই সময়কার হার্ডলি 2%, 3%। প্রচুর জন্ম সেটা এখনো ইনস্টিটিউশনাল নেটওয়ার্কের বাইরে, গ্রামে বাড়ির মধ্যে হচ্ছে, তার কোনো রেকর্ডিং নেই, তার কোনো রেজিস্ট্রেশন নেই। ফলে universal birth and death registration যেটা একটা দেশের নিয়ম, যেটা হওয়া উচিত স্ট্যাটিস্টিক্যালি, কিন্তু সেটা আমি জানি না পশ্চিমবাংলাতেও কি পার্সেন্টে এখনো রেজিস্ট্রেশনটা হয়, কিন্তু বিহারে সার্টেনলি পশ্চিমবাংলা থেকে অনেক কম হবে রেজিস্ট্রেশনের, এটা খুব কম। এবং ইন্টারেস্টিংলি যে সার্টিফিকেটটা তারা চাইছে সেটা এখন আজকে যে ভোটার তার সার্টিফিকেট দিলে হবে না, তার বাবা মার সার্টিফিকেট দিতে হবে।
বাবা অথবা মা, সেটা হচ্ছে যারা 87 থেকে 2004-এর মধ্যে যাদের জন্ম তাদেরকে বাবা অথবা মা, 2004-এর পরে যাদের জন্ম তাদের বাবা এবং মা দুজনের। তাহলে এই বিরাট সংখ্যায় আপনাকে খুঁড়ে বের করতে হবে কোথায় সে বার্থ সার্টিফিকেট পাওয়া যাবে। সেকেন্ড কি বলছে যে ম্যাট্রিকের সার্টিফিকেট, স্কুলের এনরোলমেন্টটা আগের থেকে একটু বেড়েছে, কিন্তু হার্ডলি 15% তারা ওই ম্যাট্রিকুলেশনের স্টেজটাকে পার করে। এটা বিহারে লেটেস্ট 2023-এ যে সোশিও ইকোনমিক সার্ভে হয়েছিল, কাস্ট সার্ভে হয়েছিল, সেই কাস্ট সার্ভে যেটা যে 14 পয়েন্ট সাম পার্সেন্টেজ ছিল যে তারা ম্যাট্রিকুলেশন পাস করে। তাহলে এই সার্টিফিকেটটা কজনের কাছে আছে? বলছে সরকারি চাকরির সার্টিফিকেট, সরকারি চাকরি আজকাল কজনের কাছে আছে? খুব কম। বলছে পাসপোর্ট, 2% লোকের কাছে হয়তো হার্ডলি পাসপোর্ট আছে। বলছে জমি এবং বাড়ির কাগজ, জমির কাগজ কজনের কাছে আছে? বিহারে রিসেন্টলি নীতিশ কুমার একটা ল্যান্ড সার্ভে করাচ্ছে, দেখা গেল অনেক পরিবারের যাদের হয়তো জমি আছে, কিন্তু ধীরে ধীরে জেনারেশনের পরে ফ্যামিলির ভেতরে জমি ডিস্ট্রিবিউট হয়ে গেছে বিভিন্ন over generation within the family, intra family, তার সে কোনো লিগ্যাল ডিস্ট্রিবিউশন হয়নি, পারস্পরিক বোঝাপড়ার মধ্যে হয়েছে, তার কোনো কাগজ নেই, কারোর কাছে কাগজ আছে, কারোর কাছে নেই। তো ল্যান্ড রেকর্ড, বাড়ির ওনারশিপ কজনের কাছে আছে? তাহলে ইলেকশন কমিশন যে সার্টিফিকেটগুলো চাইছে, এমনকি কাস্ট সার্টিফিকেট, সেটাও খুব কম লোকের কাছে থাকে, যারা হয়তো রিজার্ভেশনে হায়ার এডুকেশনে যায় বা চাকরি দিয়ে কিছু পায়, তারা হয়তো রিজার্ভেশনের জন্য সার্টিফিকেট করায়। একটা বড় অংশের কাছে দলিত হোক, ইবিসি হোক, আদিবাসী হোক, they don't have caste certificate. ফলে বিরাট মাত্রায় ডিসএনফ্র্যাঞ্চাইজমেন্ট সেখানে হবে। এর পরের ব্যাপারটা আরো ডেঞ্জারাস। ওই যে অ্যাডভার্টাইজমেন্টটা আছে সেখানে ফাইন প্রিন্টে ছোট করে একটা লেখা আছে, সেই ছোট করে লেখাটা যেটা আছে সেটা হচ্ছে যে যারা এই এক মাস পরেও ডকুমেন্ট দিতে পারবে না, এই নাম্বারটা can be anything, আমাদের ধারণা এই নাম্বারটা at least 50,000 to 1 lakh in every constituency. তাদের ব্যাপারে ERO, electoral registration officer, ERO মানে basically sub SDO, sub divisional officer, তিনি ডিসিশন নেবেন on the basis of local investigation and available documents. তার মানে এই ব্যাপারটা হচ্ছে অ্যাবসলিউটলি আরবিট্রারি, এর মধ্যে কোনো ট্রান্সপারেন্সি নেই, এটা সম্পূর্ণ তার ব্যাপার। তার মানে ওই 50,000 লোকের মধ্যে কাকে রাখবো, কাকে বার করবো, কাকে রাখলে কার সুবিধে, কাকে বের করলে কার সুবিধে, কাকে ঢোকালে কার সুবিধে, এটা আপনারা বুঝে নিতে পারেন। তার মানে একটা খুব উইথ ক্লিনিক্যাল একটা পুরো ভোটার লিস্টের মধ্যে ম্যানিপুলেশন হবে এবং সেটা হবে খোলাখুলিভাবে বলে যে ইআরওর এটা ডিসক্রিশনারি পাওয়ার। এই সমস্ত ব্যাপারগুলো ইলেকশন কমিশনের, সুপ্রিম কোর্টের কাছে যাচ্ছে। আরও একটা বড় বিপজ্জনক ব্যাপার যেটা আমরা খবর পাচ্ছি, সেটা হচ্ছে যে মানুষ যে এনিউমারেশন ফর্ম জমা করছেন, এখন হঠাৎ দ্রুত ইলেকশন কমিশন বলছে অনেক হয়ে গেছে, 57% লাফিয়ে লাফিয়ে বাড়ছে, 60% এখন হয়ে গেছে, জমা করে দিয়েছে। যারা জমা করে দিচ্ছেন তাদের কাছে কোনো রেকর্ড নেই। আর একটা বড় ডেঞ্জার যেটা আছে, যেটা আমার মনে হয় পশ্চিমবাংলারও অবশ্যই ব্যাপারে সতর্ক হওয়া উচিত, সেটা হচ্ছে বিহারের মাইগ্রেন্ট ওয়ার্কার্স। আমরা ইলেকশন কমিশনের সাথে কথা বলতে গিয়েছিলাম, ইলেকশন কমিশন আমাদের কোনো কথা শোনেননি। আমরা বলেছি সেটুকুই, মিটিংটা হয়েছে এবং আমরা বলেছি আমাদের যা বলার ছিল that much, কিন্তু ইলেকশন কমিশন তার কোনো রকম কোনো জবাব আমাদের দেয়নি। সেই কথার ক্রমে ইলেকশন কমিশন আমাদের বললো যে বিহারে তো খুব ছোট মার্জিনে, কম মার্জিনে বিভিন্ন সিটগুলো ফয়সলা হয় এবং 20% বিহারের লোক তো বাইরে থাকে, তার মানে মাইগ্রেন্ট ওয়ার্কার। এই মাইগ্রেন্ট ওয়ার্কার অনেক রকমের মাইগ্রেশন হয়, সিজনাল মাইগ্রেশন। এই জুলাই মাসে সোয়িং সিজন, অ্যাগ্রিকালচারের জন্য পাঞ্জাবে চলে গেছে, হরিয়ানায় চলে গেছে, they are not permanent migrant, তারপরে তারা ফিরে আসে। কেউ হয়তো চিকিৎসার জন্য, এখনো তারা বিহারের লোকে বড় কিছু হলে পরে দিল্লিতে এইমসে, আর না হলে সাউথে ওই ভেলোরে, এসব জায়গায় চলে যায়, পুরো ফ্যামিলি চলে যায়। এক মাস ধরে তারা কারুর হার্ট, কারুর কিডনি, কারুর লিভার, এক মাস ধরে পুরো পরিবার সেখানে পড়ে থাকে। তারা ওই চিকিৎসা ছেড়ে ওই এক মাসের মধ্যে বাড়িতে বিএলও আসবে এবং বিএলও কে দেখা দিতে হবে, সেখানে হাজিরা দিতে হবে, হাজিরা না দিতে পারলে নাম কেটে যাবে, তারা কি করে ছুটে আসবে? তাহলে একটা বড় সংখ্যায় বিহারের এই যে পরিযায়ী শ্রমিক, পরিযায়ী ছাত্র বিহারের বাইরে যারা আছেন, দে আর পার্টিকুলারলি ভালনারেবল। এবং আপনারা দেখবেন যে ইলেকশন কমিশন এখন যেটা বলছে যে ভোটার হতে গেলে তিনটে এলিজিবিলিটি দরকার, একটা নাগরিক, একটা 18 বছরের বেশি বয়স, আর একটা হচ্ছে যে সাধারণ অর্থে আপনি যে এলাকার ভোটার আপনি সেই এলাকার বাসিন্দা, ordinarily resident of that area. এখন অদ্ভুত ব্যাপার যেটা হচ্ছে যে বিহারের মানুষ যারা বাধ্যতামূলকভাবে, যাদেরকে একটা কাজের খোঁজে, বেঁচে থাকার তাগিদে একটু সামান্য দুটো টাকা বেশি আয় হবে, মজুরিটা একটু বেশি পাবো, তার জন্য তারা বাইরে চলে যায়। কিন্তু যখন কোভিড হয় তখন আমরা দেখি হাজারে হাজারে সেই মানুষ তারা পায়ে হেঁটে বিহারে ফিরে আসেন। So we know it very well that they don't belong anywhere else, they belong to Bihar. তাহলে যেটা তাদের প্রাইমারি জায়গা, that should be treated as their, that this is the place that they are ordinarily resident of, or they would ordinarily like to be resident of. কিন্তু তাদেরকে এবারে যারা কাজের জন্য বাইরে গেছে তাকে এবার ভোটার লিস্ট থেকেও বাইরে বের করে দেওয়ার একটা বিরাট বড় শুরু হচ্ছে চক্রান্ত।
আমার মনে হয় যেটা নিয়ে বিহারের মানুষ তো আন্দোলনে নেমেছেন, আমি পশ্চিমবাংলা আপনাদের মাধ্যমে সমস্ত মানুষকে বলবো যে বিহারে যেটা হচ্ছে সেটা খুব দ্রুত পশ্চিমবাংলা হতে চলেছে। There is nothing secret about it. Election কমিশনের যে 24শে জুনের সার্কুলার, সেই সার্কুলারে খোলাখুলি বলা আছে যে আমরা এটা গোটা দেশে করব, গোটা দেশে করব। একদিক থেকে দেখতে গেলে এই ধাক্কাটা বিহারের উপর দিয়ে এসছে, বিহারের মানুষের জন্য এটা একটা শক, লাইক ডিমনিটাইজেশন। পশ্চিমবাংলার মানুষের জন্য you have already been warned. পশ্চিমবাংলার মানুষকে অলরেডি ইলেকশন কমিশন নোটিশ দিয়ে দিয়েছে। তো কি হতে চলেছে তার একটা আইডিয়া বিহারের ভিত্তিতে আমরা করে নিতে পারি। পশ্চিমবাংলার পরিযায়ী শ্রমিক, তাদের কি অবস্থা গোটা দেশ জুড়ে। আজ কখনো উড়িষ্যায় মার খাচ্ছেন, কখনো মহারাষ্ট্রে তাদের উপর অত্যাচার হচ্ছে, কখনো হরিয়ানাতে হচ্ছে, কখনো হত্যা হয়ে যাচ্ছে, কখনো অপমানিত হতে হচ্ছে। এটা আমরা দেখছি। আমরা দেখছি যখনই যখনই বাংলাদেশি কথাটা ওঠে, বাংলাদেশি আর বাংলা ভাষী, ভাষাভাষী, এই দুটো শব্দ একাকার হয়ে যায়। বাংলায় কথা বললেই পশ্চিম বাংলার বাইরে you are a potential Bangladeshi. এবং তাহলে যখন গোটা দেশ জুড়ে এরকম একটা বাংলাদেশি জিগির তোলা হবে, এরকম একটা হুজুগ তৈরি হবে, এরকম একটা হিস্টেরিয়া তৈরি করা হবে, তখন তার যে ধাক্কাটা সবার আগে হিন্দু হোক মুসলিম হোক কিচ্ছু তফাৎ হয় না, কোনো তফাৎ নেই, কোন কাস্টের লোক কোন ধর্মের লোক কিচ্ছু তফাৎ নেই, শুধু ওই বাংলা ভাষাটার জন্য, শুধু ওই বাংলা ভাষাটার জন্য পশ্চিম বাংলার সমস্ত পরিযায়ী শ্রমিক গোটা দেশে আজকে ইনসিকিওর। তাহলে কি আসতে চলেছে আগামী দিনে সেটা আমাদের বুঝতে অসুবিধা হওয়ার কথা নয়। তো আমি বলবো যে বিহারে আন্দোলনের পক্ষে আপনারা দাঁড়ান, এটা গণতন্ত্রের লড়াই, এটা ওই ভোটের অধিকার, যে ভোটের অধিকারটা সবচেয়ে বেসিক অধিকার, এইটাই যদি চলে যায় তাহলে এক এক করে বাকি সব যাবে। এরপরে পেনশন যাবে, রেশন যাবে, সংরক্ষণের অধিকার যাবে, নাগরিকত্ব যাবে। ইলেকশন কমিশনের যে 24শে জুনের সার্কুলার, সেই সার্কুলারে খোলাখুলি বলা আছে যে আমরা এটা গোটা দেশে করব। তার মানে দু রকমের সিটিজেন হবে, কিছু সিটিজেন যারা ক্ষমতা সম্পন্ন, অধিকার সম্পন্ন, আর একটা সিটিজেন হবে যারা পার্মানেন্টলি, যারা সেকেন্ড গ্রেড, যাদের পালিয়ে পালিয়ে বেড়াতে হবে, যারা গোটা দেশে আর কোনো অধিকার থাকবে না, যারা রাষ্ট্রের কাছ থেকে এক অর্থে রাষ্ট্রের মার্সিতে তারা থাকবেন, বা অন্য মানুষ যারা সোকল, যাদের কাছে মেজরিটি, যাদের কাছে অধিকার আছে, তাদের দয়ায় তাদের থাকতে হবে। তার মানে একটা পার্মানেন্ট ডিভিশন হবে, একটা বড় category of second grade disempowered citizens. কালকে যিনি কাল ছিলেন একজন এম্পাওয়ার্ড ইলেক্টর, সেই এম্পাওয়ার্ড ইলেক্টর আজকে হয়ে যাচ্ছেন ডাউটফুল ভোটার এবং আগামী দিনে হয়ে যাবেন ডিসএনফ্রাঞ্চাইজ সেকেন্ড গ্রেড সিটিজেন। আমাদের দাবিটা খুব পরিষ্কার বিহারে, যে complete roll back, no SIR, no ভোটবন্দি। এটা বিহারের জন্য, এটা পশ্চিমবাংলার জন্য, এটা গোটা দেশের জন্য। এতদিন ধরে যেটা বলে আসছি যে কনস্টিটিউশন বিপন্ন, তার বোধহয় সব থেকে জলজান্ত উদাহরণ, এর থেকে বেশি জীবন্ত উদাহরণ হয় না। মানুষের ভোটে টান পড়েছে, ভোটের অধিকারে টান পড়েছে, ঘরে ঘরে টান পড়ছে। এটা এখানে কেউ সুরক্ষিত না, সকলে বিপন্ন, কাগজ না দেখাতে পারলেই বিপন্ন। এবং এই বিপন্নতার মধ্যে পার্টিকুলারলি মাইগ্রেন্ট ওয়ার্কাররা বিপন্ন, পার্টিকুলারলি গরিব মানুষ যাদের কাছে ওই সমস্ত কাগজপত্র নেই তারা বিপন্ন, মহিলারা বড় আকারে বিপন্ন, থার্ড জেন্ডার বড় আকারে তারা বিপন্ন। যারা এখানে আমাদের দেশে যারা নতুন জেনারেশন, কারণ দেখে নিন, এটা আমি জানি না পশ্চিমবাংলায় যদি SIR হয় তাহলে এখানে 2003 ধরা হবে কি কি ধরা হবে সেটা আমি জানি। বিহারে 2003 ধরা হয়েছে, তার মানে পোস্ট 2003। তো পোস্ট 2003 মানেটা কি? যারা বিলো 40, বেসিক্যালি বিলো 40 যাদের বয়স, তারা আজকে বিপন্ন। পশ্চিমবাংলা তো তাই হবে। তাহলে নতুন প্রজন্ম বিপন্ন, মহিলারা বিশেষভাবে বিপন্ন, পরিযায়ী শ্রমিক বিশেষ করে বিপন্ন, গরিব খেটে খাওয়া অসংগঠিত মানুষ তারা বিশেষভাবে বিপন্ন। তো এই বিপন্নতার বিরুদ্ধে লড়তে হবে।